হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন হচ্ছে তোমার সকাল বাজে 9:30, আর আজকে অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে করতে। তো সকাল 9:30 বাজে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমরা অনেকে বলো কোন দিনে ভিডিও করছি, তো কখন ভিডিও করছি সেগুলো আমি বলি না, কারণ মুখে ভয়েস দিই না তো সামনাসামনি খুব একটা, তার জন্য বলা হয় না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9:30। ঘড়ি কই ঘড়ি কই ঘড়ি কই, ওই যে ঘড়ি 40 হয়ে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে সকালবেলায় রান্নাবান্না কিছু করিনি, শাশুড়ি মা কালকে রুটি আর তালগোলা দিয়েছিল। তো তালের পায়েস বলে অনেকে, আমরা তাল গোলা বলি, ঠিক আছে। তো ওটা অরিত্রির পাপা দুটো রুটি খেয়ে গেছে, চারটে দিয়েছিল, আর আমি এই দেখো তালগোলা রুটি এখন খাবো। আর অরিত্রি গেছে স্কুলে, বাবুকে এখন খাইয়ে দিলাম, খাইয়ে দোলনা একটু রেখেছি যে আমি খাবো জন্য। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এগুলো খেতে, এই তালের পায়েস খেতে কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানাবে।
ও সোনা বাবা, কি করছো তুমি? তুমি ফুল দেখছো? তুমি ফুল দেখছো? কি করছো? দোলো দোলো করি একটু, দোলো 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 দোলো।
তো দেখো বন্ধুরা, সকালবেলার খাবারে আমি খাচ্ছি রুটি আর তালের যে পায়েস বলে ওটা, আমরা তালগোলা বলি, অনেকে তালের পায়েসও বলে। তো এটা খেতে আমার খুবই ভালো লাগে। রাত্রেবেলায় শাশুড়ি মা করেছিল রুটি আর তালগোলা, কিন্তু তখন খেয়েছিলাম না, ভাত খেয়েছিলাম, তার জন্য রুটিটা এখন খাচ্ছি। আর এদিকে শ্বশুরমশাই দেখো ভেন্ডি তুলে নিয়ে এসছে, এইগুলো হচ্ছে ছাট ভেন্ডি, মানে এই ভেন্ডিগুলো এখন বাজারে নেবে না, মানে যে ভেন্ডিগুলো এইগুলো বাছ হয়ে গেছে, এইগুলো বাজারে চলবে না। তো এগুলো বাড়িতে আমরা যারা যারা নেয় আর কি তারা নিয়ে যাবে, যারা যারা খেতে ইচ্ছা করবে তারা খাবে। তো আমি আজকে কয়েকটা বেছে নিচ্ছি, আমি খাই না কেন বলো তো খুব একটা, কারণ বাবুর ছোটো তো, ঠান্ডা ঠান্ডা যদি লাগে তার জন্য খায় না। তো আমি কচি কচি দেখে কয়েকটা মাথা ভেঙে ভেঙে বেছে নিলাম। ভেন্ডিগুলোর মাথা যদি খুব সহজেই ভেঙে যায় তাহলে জানবে যে ওই ভেন্ডিটা একদম কচি আছে, ভালো আছে। তো এই দেখো কাকিমার জন্য কটা বাছলাম, কাকিমা বললো আমার জন্য কটা বাছো, তো কাকিমার জন্য কটা বাছলাম। তো এদিকে দিতে যাচ্ছি কাকিমাকে। তো আজকে হচ্ছে আমি সিম্পল রান্না করব, ডাল আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর কিছুই করব না। আর এদিকে কাকিমাও মনে হয় রান্নার জোগাড় করছে, বাজার টাজার। বেজে গিয়েছে 10টা 5। চলো অরিত্রিকে একটু এগিয়ে নিয়ে আসি, দেখি অরিত্রি আসছে নাকি।
অরিত্রিকে আনার জন্য আমাদের বাড়ির এই রাস্তার সামনেটায় সবে গেছি, দেখছি কি ও চলে এসছে, কারণ 10টা বাজতে 5 মিনিট বাকি ছিল। তো এরকম টাইমে হয়ে যায়, কোনো কোনো দিন আবার 10টা পার হয়ে যায়, 10টা 5 10 এরকম হয়ে যায় বাড়ি আসতে আসতে। তো আজকে দেখছি ওই চলে এসছে, তার জন্য আর আমার যাওয়া হলো না। যেদিনকে দেখি যে বাবু ঘুমাচ্ছে বা কারোর কাছে আছে, চুপচাপ আছে, সেদিনকে ওকে আনতে যাওয়ার জন্য চেষ্টা করি। আর এদিকে দেখো বাড়িতে আসতেই দেখছি কি বেগুন গাছগুলোতে একদম পোকা লেগে গেছে, জানো তো। প্রত্যেকটা পাতাতে এই যে বর্ষাকাল আসলে পারে কি পোকাগুলো কি জানি শুয়োপোকার মতন অনেকটা দেখতে, তো ওই পোকাগুলো পাতাতে পুরো জড়িয়ে থাকে, সবুজ সবুজ পোকা, অনেক রকমের পোকা কিন্তু। তো এই পোকাগুলোতে বেগুনের পাতাগুলো পুরো খেয়ে ফেলছে। আর এই সামনে শীত আসলে পারে বেগুন গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর বেগুন হবে, কারণ তোমরা সবাই জানো যে শীতকালে প্রচুর পরিমাণে বেগুন হয় এমনিতেই। আর এটা তো ঝুমকো বেগুনের গাছ, তো আরও বেগুন হবে ভালো। তো অরিত্রিকে স্কুল থেকে এই যে চলে এসছে, ওকে এখনও খেতে দেওয়া হয়নি। তার আগ দিয়ে ভাবলাম যে ছাগলকে কটা বিচুলি মাখিয়ে দিই, তারপরে ওকে খেতে দেবো। তো এদিকে দেখো এই যে ডিম দিয়েছে, খিচুড়ি দিয়েছে, ওকে একটা সবজিও মানে খাওয়াতে পারি না। একটা মানে শাক যদি খিচুড়ির ভেতরে পড়ে বলবে যে খাবো না, তো এই শাকটা পর্যন্ত বেছে দিতে হয় আমাকে। তারপরে ডিমের কুসুম দিয়ে ভালো করে ওকে খিচুড়িটা মাখিয়ে দিয়ে চলে আসলাম। এদিকের ওয়েদারটা আজ বেশ কিছুদিন ধরে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, একদম বাজে ওয়েদার। দেখবে যদি হচ্ছে রোদ ওঠে না, তাহলে দেখবে মানুষের মন মেজাজও ভালো থাকে, আবার হচ্ছে তোমার বাচ্চাদের শরীর খারাপ হয় না, একদম ভালো থাকে। আর মেঘলা টেঘলা ওয়েদারে না নিজেরও মন মানসিকতা ভালো থাকে না, আবার বাচ্চা কাচ্চাদেরও শরীর ভালো থাকে না, ঠিক মতন স্নান করাতে পারি না। এদিকে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসার আগ দিয়ে আমি ছাগলগুলোকে এই চালার তলায় বেঁধে রাখলাম, কারণ কখন কোথায় থাকবো কখন মানে ঠিক নেই, কারণ ছোট বাচ্চা কোলে বুঝতেই পারছো, সব সময় আগে আগে যেটা কাজ সেটাই আমাকে করে রাখতে হবে। তো তার জন্য এই যে ছাগল দুটোকে নিয়ে এসে চালার তলাতে বেঁধে রাখলাম। তারপরে বৃষ্টি আসবি না ঝড় আসবি আই.
এদিকে দেখো ছিটেফোঁটা বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে, কিছু করার নেই। তো বাবুর জন্য জল রোদে দিয়েছিলাম স্নান করার, তো স্নান করার জলটা এখন আমি গামলাটাতে ঢেলে নিচ্ছি, হালকা হালকা গরম হয়েছে। ওকে স্নান করিয়ে তারপরে চলে আসলাম, এই যে ফ্লাক্সের থেকে জল ঢেলে নিচ্ছি। এখন হচ্ছে বাবুকে আমি খাওয়াবো, দুধ গুলে নিচ্ছি। স্নান করানোর কোনো কোনো দিন স্নান করানোর আগেও খাওয়াই, আবার কোনো কোনো দিন স্নান করানোর পরেও খাওয়াই। আমি জানি না কেন ছোট বাচ্চাকে দেখার জন্য প্রতিদিন প্রায় দিনই কমেন্ট বক্স অফ থাকে। আমি কোনো কোনো দিন খুলে দিই, আবার কোনো কোনো দিন খুলে দিলেও হয় না। কালকে অনেক চেষ্টা করেছিলাম যে কমেন্ট বক্সটা খুলে দেওয়ার, কিন্তু যতবার কমেন্ট বক্স খুলতে যাচ্ছি ততবারই অফ করে দিচ্ছে। তাহলে কি ছোটো বাচ্চাকে দেখানো যাবে না? যারা বাজে বাজে ভিডিও করে শুধু তাদের কথা একবার ভাবো তো, আর যারা বড় বড় ইউটিউবার যাদের অনেক অনেক ভিউ তাদের কথাই ভাবো না কেন? তাদের কোনো কিছুতে খুঁত থাকলে ইউটিউব তখন খুঁত দেখতে পায় না। খুঁত দেখতে পারবে কি করে? কারণ হচ্ছে ওদের তো অনেক অনেক ভিউ হয়, ইউটিউবেরও তো ওখান থেকে ইনকাম হয়, তাই না? আর আমাদের সামান্য পানের থেকে চুন খসলে পরেই খুঁতটা যেন বেশি করে ধরে আর কি।
না না রে, তো আমার সোনা ভাই এক্ষুনি দেদো খাওয়া শেষ হয়ে যাবে। পেট ভরা না থাকলে ঘুম হবে না, খিদে মিটবে না, তাই না? আমার সোনা বাবা এখন স্নান করা হয়েছে, জামা পরেছে, খাওয়া হয়ে গেছে, তাই না? এখন ঘুমু দেবে, তার জন্য কান্না করছে। অরিত্রী স্নান করা হয়ে গেছে, অরিত্রী একাই স্নান করেছে। ঠিক আছে চলো বাবুকে ঘুম পাড়িয়ে রান্না বান্না করে নিই।
স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো কয়েকটা ন্যাকড়া ট্যাকড়া ছিল, ওগুলো কেচে দিয়েছি। তারপরে এই দেখো আমার দুটো অনেক পুরনো কাপড় ছিল, এই কাপড় দুটো একটু ধুয়ে দিলাম। ভাবছি কি মাকে দিয়ে দেবো, আমি তো কাপড় পরি না, তো মাকে দিয়ে দিলে মা তাও পরে ফেলতে পারবে, তাই না? তো অনেক মেয়েরাই কিন্তু মায়েদের এরকমভাবে হেল্প করে, আমি শুধু করি না। তো এদিকে দেখো স্নান করে চলে এসেছি, মেয়ের বায়না আমাকে আলতা পরিয়ে দিতে হবে, তো এখন বসে পড়েছি আলতা পরিয়ে দিতে। এদিকে রান্না বান্না পড়ে রয়েছে, আমি মানে কখনোই সময় পাই না জানো তো। সারাদিনে যদি কেউ ফোন করে আমি ফোনটুকু যে ধরবো কথা বলবো, আমি কিন্তু সেই সময়টুকুও পাই না। আজকে আমি ঘরের ভেতরে ভয়েস দিচ্ছি পাখা চালিয়ে দিয়ে, কারণ বাবুকে ঘুম পাড়ানোর জন্য এসেছি। আর এই টাইমটায় ভয়েস যদি না দেওয়া হয় আজকে আমার আর ভিডিও দেওয়া হবে না। আজকে সারাদিন অনেক কাজ করেছি, কারণ ঘর টর পুরো পরিষ্কার করেছি, খাটের তল টল দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে এই যে আসলাম এখন স্নান টান করে বাবুকে ঘুম পাড়াতে আসলাম, আর এই সুযোগে ভয়েসটা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়েকে হাতেও আলতা পরিয়ে দিতে হবে, তো আলতা পরিয়ে সাজিয়ে দিলাম পায়ে হাতে। তো চলো আজ দুদিন ধরে আবার টাইম কলে জল আসছে না, কি করা যাবে? আমাকে এইখান থেকে এই ট্যাঙ্কির জল নিয়েই রান্না করতে হচ্ছে। আর ট্যাঙ্কির জলও না খুব একটা ভালো না, আমাদের এখানে জলে প্রচুর পরিমাণে আয়রন, ভাতগুলো না পুরো হলুদ হলুদ হয়, সাদা সাদা ভাত হয় না। তো চলো ভাতটাকে বসিয়ে দিই।
আর এদিকে দেখো আমার লঙ্কা গাছে কত সুন্দর ফুল এসে গেছে। এটা কিন্তু নিচে একটা লঙ্কা গাছ, তো এই লঙ্কা গাছটা অনেকবার ছাগলে খেয়েছে, খাওয়ার পরে এখন কত সুন্দর পাতাও বেরিয়েছে, আবার এই দেখো ছোটো ছোটো ফুলও কিন্তু এসছে। ভাবছি শীতকাল আসলে প্রচুর প্রচুর সবজির গাছ কিনবো, আর ছাদ হয়েছে এখন, কারণ নিচে আগে লাগাতে পারতাম না বেশি একটা, সামনে যেই জায়গাটুকুই গাছ লাগাই সেই জায়গাটুকু একদম অল্প একটু জায়গা, তো ছাগল টাগলেই খেয়ে নিত। আর একটু নেট দিয়ে যে ঘিরে রাখবো, একটা নেটের দামই অনেক টাকা দাম, তো তার জন্য আর কেনা হয় না। আর ওখানে নিচে গাছও ঠিকঠাকভাবে লাগানো হচ্ছে না। তো কার বলো তো অভ্যাস আছে আমার মতন রান্না করতে করতে গ্যাস পরিষ্কার করো, তো আমি একটুখানি রান্না করতে করতে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে রান্নাঘরের অবস্থা দেখো, 2-3 দিন হয়ে গেল রান্নাঘরটাকে লেপি না, কারণ সময় পাই না। আর বেশি জল ঘাটলে বাবুর শরীর খারাপ হবে, তার জন্য বেশি একটা জলও ঘাঁটি না। তো যেমন সেমনভাবেই দিনগুলো কাটাচ্ছি, কিছু করার নেই। এখন খারাপ সময় যাচ্ছে, সামনে সময় খুব ভালো আসবে আমার। তো এদিকে দেখো ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি কুচি কুচি করে, ভাজার জন্য বানাবো। আর ওদিকে আমি বাবুকে অরিত্রীকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি।
আজকে নাই, আজকে টেস্ট করানো কি কারণে? ছেলের সাথে নিয়ে নিয়ে এমন ওই ওই ইয়ে বারান্দায় বসে পড়বা। হ্যাঁ, এই দিকে মনে হয় করলে পরে ওইখানে ফাঁকা থাকতো বারান্দা।
আজকে আমাদের বাড়ির কাছে ড্যান্স হবে, ঠিক আছে, তো তার জন্য সেই কথাই আমরা আলোচনা করছি যে ছোট বাচ্চাকে নিয়ে কি যেতে পারবো না পারবো না। একদম আমাদের বাড়ির কাছেই, অবশ্য গেছিলামও, আমি একা গেছিলাম।
বাবুকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে ওর বাবা ছিল, পাহারা দিচ্ছিল, আর আমি একটুখানি ডান্স দেখতে গেছিলাম। দুটো তিনটে গান শুনেই আমাকে ফোন করেছে যে বাবু উঠে পড়েছে, আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। এদিকে দেখো মা পাঠিয়েছিল মসুর ডাল, তো ভাবছি কি আজকে ডাল রান্না করব, ভেন্ডি ভাজা করব, সিম্পল রান্না। আর শাশুড়ি মাকে এখান থেকে কিছু ডাল দেবো আমি। তো এদিকে দেখো আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভেন্ডি ভাজাটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব মসুর ডাল। মসুরির ডাল অবশ্য ভাতের ভেতরে কৌটাতে করে সেদ্ধ বসিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি, তবুও একটুখানি কড়াইতে করে ফুটিয়ে নিচ্ছি। তোমরা প্রতিদিনই দেখতে পাও আমি এক তরকারি ভাতই রান্না করছি, কারণ ছোট বাচ্চা নিয়ে আমার 5 রকম পদ করার আমার সময় নেই, আর তাহলে তোমাদের সাথে ভিডিওই পোস্ট করতে পারবো না। তো এক তরকারি ভাত খেয়েই এখন আমাদের জীবনযাপন করতে হচ্ছে, কোনো রকমের দিনটা কাটাতে হচ্ছে, কিছু করার নেই। তো আজকে ডাল তো আর শুধু শুধু খাওয়া যায় না, তাই ডাল ভেন্ডি ভাজলাম, আর ওর বাবা চিপস কিনে নিয়ে এসেছিলো, আলুর চিপস, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। কিন্তু আমার মেয়ের একটু অসুবিধা হয়ে যাবে, আমার মেয়ে তো কিছুতেই ডাল খেতে চায় না, ডাল যেদিনকে রান্না করব ওর তো খাওয়া হয়ে যায়। ছোটোবেলায়ও কিন্তু আমি এরকমটাই ছিলাম জানো তো, ছোটোবেলায়ও মা কিন্তু আমার জন্য প্রতিদিন মাছ নিত। ছোটোবেলাতে ওরকম আমিও ভাত খেতে চাইতাম না, ডাল হলে মাথা খারাপ হয়ে যেত, ওরকম মেয়েও হয়েছে। অরিত্রীর পাপা বলে যে আমিও ওরকম ছিলাম, ডাল টাল ভালো লাগতো না, ডাল খেতাম না। তো ডাল সেদ্ধ দিয়ে খেতাম, কিন্তু ঝোলের ডাল দিয়ে খেতাম না। অরিত্রীর পাপা আবার তাই বলে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি।
অরিত্রী আবার চিপস কিন্তু খুব ভালো খায়, আলুর চিপস। আলুর চিপস কিন্তু ভাতের সাথে ওকে দিলে পারে তাহলে কিন্তু ভাত কটা মজা করে খেয়ে নেবে। তো এদিকে থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন অরিত্রীকে বললাম একটা লেবু পারলাম, বুঝতে পারলে ও পড়ে টরে বাড়ি আসছিলো, সেই মুহূর্তে একটা লেবু পেরেছি, লেবুটাই জঙ্গলের ভেতরে চলে গেছে। আমি বললাম একটু তুলে নিয়ে আসতে, তো ওই যে তুলে নিয়ে আসছে, আর ওর বন্ধু ব্যাগটা ধরে আছে। এই গাছের লেবুগুলো কিন্তু ভীষণ মিষ্টি আর প্রচুর পরিমাণে রস।
বন্ধুরা দেখো মিষ্টি গাছের থেকে একটা লেবু পারলাম। এই গাছের লেবু বিক্রি করে না, তো এই গাছের লেবু খাওয়ার জন্য রেখে দেয়। ওই গাছের লেবুটাও ভালো, খুব একটা খারাপ না, তো হালকা টক টক, কিন্তু এই গাছের লেবুটা মিষ্টি। হ্যাঁ দেখো কত বড় একটা লেবু পেরেছি, এই লেবুটা এখন কাটবো, কেটে খাবো। চলো।
এখন তোমার বেজে গিয়েছে প্রায় 1:30 মতন বেজে গিয়েছে, এখনও অবধি কিন্তু রান্না বসাতে পারিনি। মানে ভয়েস দিচ্ছি তো আজকে, আজকেকার কথা বলছি, এখনও রান্না বসাতে পারিনি। বাবু ঘুমাচ্ছেই না আজকে, রান্না কখন বসাবো কি করে বসাবো বুঝতেই পারছি না। তো রাত্রেবেলায় দেখো ওর বাবা বেগনি নিয়ে এসছে, আর চপ টপ সব শেষ হয়ে গেছিলো, দুটো ফুরুলি নিয়ে এসছে আর একটা পেঁয়াজি ছিল, তো এই নিয়ে এসছে। যেহেতু ডাল রান্না হয়েছে, মেয়ে খেতে চায় না, তার জন্য রাতে এগুলো নিয়ে এসছে। আর ভেন্ডি ভাজা অল্প একটুখানি রয়েছে, আর আলুর চিপস তো নেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থাকো। আর প্লিজ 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 যারা নতুন তাহলে সাবস্ক্রাইব করে দাও তার তাড়াতাড়ি। টাটা।